নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এতদিন তোমরা ছোলার ডাল দিয়ে ধোকার রেসিপি বানিয়ে এসেছো, আজ আমি মুসুর ডাল দিয়ে দারুণ একটা টেস্টি মুস ধোকার রেসিপি নিয়ে চলে এলাম। তো ডালটা আমি এখানে মুসারির ডাল এখানে আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডাল হলে টাইমটা বেশি লাগে, যেহেতু এটা মুসুর ডাল, তো আমার হয়ে গেছিলো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ভিজানো। তো জলটা ঝরিয়ে আমি এখন পেস্ট করে নেব। তো ভালোভাবে হয়নি, আমি আবারও মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তো এখন আমার কিন্তু সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে। একবারে আমার পেস্ট হয়নি, আমি দুবারে করে নিয়েছিলাম। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন একটা মশলাও আমি পেস্ট করে নেব। এখানে এক চামচ কাজু বাদাম, এক চামচ মগজদানা আর হাফ চামচ এখানে পোস্ত, অল্প জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। তো আমি নিরামিষ বানাচ্ছি, তার জন্য আমি একটু কাজু পোস্ত দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো। তো এখানে একটা বড় সাইজের আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো কড়ার মধ্যে এখন আমি তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা আদা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি ডালটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি ডালের মধ্যে অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। তো তখন হয়তো ভিডিওটা অন হয়নি, তার জন্য অল্প পরিমাণে এখানে আমি লবণ দিয়েছি, হাফ চামচ চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো সব হাফ চামচ করে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো রেডি কিন্তু আমার প্রায়। এখানে আমি একটা মশলাও দিয়েছি আর অল্প ফের চিনিও দিলাম। তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো মশলাটা হলো মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেটা আমি দিয়ে নাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। একটা পাত্রে এখন আমি সাদা তেল ভালোভাবে মাখিয়ে তারপরে আমি ডালের পুরটা দিয়ে চারিদিকে আমি ছড়িয়ে সমান করে দিয়েছিলাম। তো আধ ঘন্টার পরে আমি ফিরে আসছি। এখন আমি কেটে নেব। তো দেখো আমি এখানে বরফি সাইজে কেটে নিয়েছি, তো তোমরা চাইলে চৌকোভাবেও কেটে নিতে পারো। তো এরকম ভাজা কিন্তু শুধুও খেতে ভালো লাগে। তো এই ধোকা ভাজতে ভাজতে আমার মেয়েও খেয়ে নিয়েছিল, বলেছিল মা খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো মিডিয়াম আছে, এখন আমি সুন্দর করে ভেজে নেব। আঁচটা কিন্তু বাড়ালে উপরে পুড়ে যেতে পারে, ভালোভাবে ভিতরে হবে না। তো দেখো আমার কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এখন আমি সব তুলে নেব। আর একইভাবে বাকিগুলো আমি ভেজে নিয়েছি। কত সুন্দর লাগছে না? তো তোমরা কিন্তু এভাবে দোকান থেকে মুসুর ডাল এনেও খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো ছোলার ডাল ভিজতে অনেক টাইম লাগে। তো এখন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। এখন আমি আলুগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। অল্প হলুদ ও লবণ দিয়ে আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু আমার আলুগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে।
তো এখন আলুগুলো আমি তুলে নেব। তো তোমরা চাইলে কিন্তু আলু না দিয়ে এই রান্নাটা বানিয়ে নিতে পারো। তো ওই একই তেলে আমি আবারও তেল দিয়ে দেব রান্নাটা করার জন্য। তো এখন আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটু ভেজে নেব। তারপরে এখানে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আমি পেস্ট করে নিয়েছিলাম, এক ইঞ্চি মতো আদা। তো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দুটো মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, তো টমেটোটাও দিয়ে দেব। তো টমেটোর উপরে একটু আমি এখানে লবণও দেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো লবণ দিয়ে আমি সুন্দরভাবে দেখো কষিয়ে নিয়েছি, টমেটো কিন্তু আমার সব গলে গেছে সুন্দরভাবে। তো আরও আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। তো অল্প এখানে আমি চিনিও দিলাম, তো তোমরা কালারের জন্য তেলের মধ্যেও চিনি দিতে পারো। তো এখন আমি মশলা দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তো মশলার মধ্যে অল্প জল দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো অল্প জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, সুন্দরভাবে কিন্তু কষানোটা হয়। তো রান্নার যত কষানোটা সুন্দর হবে রান্নার কিন্তু টেস্টটা তত সুন্দর হবে বন্ধুরা। তো দেখো খুব সুন্দরভাবে আমি কষিয়েছি, মশলা দিয়ে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এখন আমি বাদাম, পোস্ত ও মগজদানার পেস্টটা দিয়ে আবারও আমি এক থেকে দেড় মিনিট আঁচটা কমিয়ে এখন আমি কষিয়ে নেব। যেহেতু এখানে বাদাম দেওয়া কড়াতে লেগে যেতে পারে, তার জন্য কিন্তু আমি আঁচটা কমিয়ে আমি সুন্দরভাবে দেড় মিনিট কষিয়ে নেব। তারপরে এখানে আমি মশলা ধোয়া জলও দিলাম, মানে বাদামের যে বাটি ছিল সেটা ধুয়ে অল্প জল অ্যাড করলাম। তারপরে এখানে আমি আলুটা দিয়ে আবারও আমি দেড় থেকে দু মিনিট আমি কষিয়ে নেব। তো আলুটা ভাজতে ভাজতে আমার সিদ্ধ হয়ে গেছিলো। তো দেখো খুব সুন্দরভাবে চারিদিক থেকে তেল ছেড়ে এসেছে। এখন কিন্তু আমার কষানো কমপ্লিট। এখন আমি ফাইনালি জলটা দিয়ে দেব। তো জলটা দিয়ে আমি চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। আলু প্রায় আমার সিদ্ধ হয়ে গেছিলো, তো বেশি টাইম লাগেনি। তো দেখো সুন্দরভাবে কিন্তু এখন আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধোকাগুলো দিয়ে দেব। তো তোমরা কিন্তু এভাবে নিরামিষ মুসুর ডালের একটা ধোকার রেসিপি বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে কেউ লোকজন এলে এভাবে যদি বানিয়ে দেও তারা কিন্তু বুঝতেই পারবে না এটা কোন ডাল দিয়ে বানানো। তো নামানোর আগে এখানে আমি গরম মশলা দিলাম, গরম মশলার গুঁড়ো আর অল্প এখানে আমি ঘি অ্যাড করলাম। তো নিরামিষ পদ যেহেতু এখানে একটু ঘি দিলে স্বাদটা খুব সুন্দর হয়, তার জন্য। তো কেমন হয়েছে আমার এই রান্নাটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
পাশে থেকো বন্ধুরা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা কোন ডাল দিয়ে ধোকার এই রেসিপিটা বানানো। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা।